জুবের ভাই, শীত আসার আগেই দেখতে পাচ্ছি গোডাউন একদম ভরপুর কালেকশন।
জি ভাই, শীত আসার আগে শীতের টুপি মোজা এসে পড়ছে।
শীতের টুপি মোজা এসে পড়ছে।
জি জি ভাই,
এই পাশে হচ্ছে বস্তায় বস্তায় এগুলো সব টুপি মোজা, বড় বাচ্চাদের মোজা।
এটি হচ্ছে বড়দের মোজা, বাচ্চাদের মোজা। হ্যাঁ, বাচ্চাদের মোজার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এই যে এইসব ধরনের মধ্যে প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা, অসংখ্য কালেকশন আছে।
জি জি,
শীত আসার আগে একদম ভরপুর কালেকশন।
অনেক অনেক প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসছি ভাই,
ভাই, যারা অ্যাডভান্স নেবে তারা একদম কম দামে নিতে পারবে না এখন,
অবশ্যই নিতে পারবেন। এখন মালের রেট অনেক অনেক কম আছে।
একদম পানির দামে নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, যারা কিনা টুপি মোজা নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।
মানে আপনাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করবে,
জি জি ভাই, এই যে দেখেন টুপির বান্ডেলে বান্ডেলে নেবেন।
বস্তায় বস্তায় টুপির কালেকশন।
জি জি, এইসব ধরনের টুপির বস্তায় বস্তায় নেবেন। এগুলোর মধ্যে অনেক অনেক বান্ডেল আছে, অনলাইন আছে, টুপি আছে, জুতা আছে, এই যে হ্যান্ড গ্লাভস আছে।
আচ্ছা, শীতের সকল ধরনের কালেকশন অলরেডি চলে আসছে।
অবশ্যই এই যে Takowa Garments এর মোজা।
Takowa Garments মোজা।
জি জি,
আচ্ছা, নিতে হলে কিভাবে নেবে দাদা?
নিতে হলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা কিনা আসতে চান অবশ্যই চলে আসবেন আমাদের মার্কেটে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, নিচতলা।
জি জি, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো নম্বর দোকান, Takowa Garments এন্ড হুশিয়ারি।